মুসলিম আমাদের রক্ত নিয়েছে আমাদের জীবন নিয়ে সিনেমা খেলছে আমি প্রশাসনের ভাই থেকে বলতে চাই আমি আর্মি থেকে বলতে চাই পুলিশ থেকে বলতে চাই জনগণের টাকায় বুলেট যেন জনগণের বুকে বৃদ্ধ না হয় আপনারা জনগণের পাশে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পেশার চরমা নাই প্রথম থেকে ছিল আসে থাকবে ইনশাল্লাহ যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত রাস্তা সারবে ইনশাল্লাহ যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনার সাথে হতাত করার প্ল্যান করে ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদেরকে মির্জাফর হিসাবে ঘোষণা করছি শেখ হাসিনার সাথে কোনো বৈঠক নেই কোনো আলোচনা নাই

এক দফা এক দাবি শেখ হাসিনা আগে যাবি শেখ হাসিনা এখন যাবি এক দফা এক দেবী ইনশাআল্লাহ আন্দোলন চলছে চলবে চলতে থাকবে আগামীকাল গণ মিছিলে সবাই অংশগ্রহণ করবেন কেউ ঘরে থাকবেন না যদি মরার জন্য কই আমরা কেউ মরবো না আর বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকি আমরা কেউ বাঁচতে পারবো না

আন্দোলন আগামীকাল আল্লাহ আগামীকালের ছাত্র জনতার প্রত্যেকটা প্রোগ্রামে এবং কর্মসূচি আমরা ঐক্যবদ্ধ হবো আল্লাহ আমাদের সবাইকে প্রবল করার থেকে আলহামদুলিল্লাহ